So hello বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তীতে আরও একটা নতুন মিস্ট্রি শপ ইভেন্ট আসতে চলেছে। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তীতে মিস্ট্রি শপ ইভেন্টটা আমরা কবে দেখতে পাবো, আর মিস্ট্রি শপের মধ্যে যে বান্ডেলটা দেখতে পাবো সেই বান্ডেলটাও কিন্তু কনফার্ম হয়ে গিয়েছে। তো বান্ডেলটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। এক কথাই বলা যায় যে আমাদের গেমের মধ্যে পরবর্তী যে মিস্ট্রি শপ ইভেন্টটা আসছে, মিস্ট্রি শপ ইভেন্টটা তোমাদেরকে রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর এই মিস্ট্রি শপ ইভেন্টটা কিন্তু খুবই স্পেশাল একটা কোলাবোরেশন ইভেন্টের থিমের সঙ্গে রিলেটেড আসছে। তো কোলাবোরেশন ইভেন্টের সমস্ত রিওয়ার্ডগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে free fire A to Z events এবং আপডেটস ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই তোমরা এখানে একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটার উপরে কিন্তু বড় করে লেখা আছে হট ড্রপ, এবং এখানে কিন্তু একটা স্কাই বোর্ডের স্ক্রিন আছে, যে স্কাই বোর্ডের স্ক্রিনটা কিন্তু আমরা সবাই ফ্রিতেই পেয়ে যাব। আর এই ইভেন্টটা কিন্তু আমাদের গেমের মধ্যে স্টার্ট হয়ে যাবে 27 মে থেকে 2 জুন পর্যন্ত কিন্তু আমাদের গেমের মধ্যে চলবে এই স্পেশাল ইভেন্টটা। এখানে আমাদের কি করতে হবে, এখানে কিন্তু জাস্ট আমাদের নতুন যে সোলারা ম্যাপটা এসেছে, তো সোলারা ম্যাপটার মধ্যে যে টিভি টাওয়ার নামে জায়গা রয়েছে, স্টুডিও এবং দা হাব নামে যে জায়গাটা রয়েছে, তো এই তিনটে জায়গাতে ল্যান্ডিং করতে হবে। আর এই তিনটে জায়গাতে ল্যান্ডিং করলেই কিন্তু আমরা ফ্রিতে এই স্কাইবোর্ডের স্ক্রিনটা ক্লেম করে নিতে পারবো। তো স্কাইবোর্ডের স্ক্রিনটা তোমাদেরকে রিভিউ করে দেখিয়ে দিই চলো। আর স্কাইবোর্ডের স্ক্রিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, স্কাইবোর্ডের স্ক্রিনটাও কিন্তু বেশ লেজেন্ডারি এবং ইউনিক টাইপের একটা স্কাইবোর্ডের স্ক্রিন থাকছে। তো স্কাইবোর্ডের স্ক্রিনটা কিন্তু আমরা সবাই ফ্রিতেই ক্লেম করে নিতে পারবো, যেটা তোমাদেরকে জানিয়ে দিলাম। ইভেন্টটা কিন্তু আমাদের গেমের মধ্যে স্টার্ট হয়ে যাবে 27 মে থেকে 2 জুন পর্যন্ত কিন্তু আমাদের গেমের মধ্যে চলবে স্পেশালি ফ্রি ইভেন্টটা। তো চলো এরপরে তোমাদেরকে দেখিয়ে দিই 27শে মে আমাদের গেমের মধ্যে আরও একটা স্পেশাল পেড ইভেন্ট আমরা দেখতে পেতে চলেছি। আর বন্ধুরা, এরপরে তোমরা এখানে আরও একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটার উপরে কিন্তু বড় করে লেখা আছে লাকি বোর্ড। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে 27 মে আমরা আরও একটা নতুন ওয়েব ইভেন্ট দেখতে পেতে চলেছি, যে ওয়েব ইভেন্টের নাম থাকছে কিন্তু লাকি বোর্ড। আর এই ওয়েব ইভেন্টের মধ্যে আমরা মেন যে আইটেমগুলো দেখতে পেয়ে যাবো, একটা মেল বান্ডেল, একটা ফিমেল বান্ডেল, একটা থাকছে স্পেশাল ইমোট এবং একটা থাকছে বাইকের স্কিন। তো এই চারটি মেন আইটেম কিন্তু গ্যারেনা এই ব্যানারটার উপরে মেনশন করে দিয়েছে। এছাড়াও কিন্তু অনেক আগড়া বাগড়া আইটেমও থাকবে। তো চলো তোমাদেরকে প্রথমে মেন আইটেমগুলো রিভিউ করে দিই, তারপরে তোমাদেরকে ওয়েব ইভেন্টটা রিভিউ করে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, লাকি বোর্ড ওয়েব ইভেন্টের যে ব্যানারটা তোমাদেরকে দেখালাম, ব্যানারটার উপরে যে মেল বান্ডেলটা গ্যারেনা মেনশন করে দিয়েছে, মেল বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। মেল বান্ডেলটা কিন্তু মোটামুটি নর্মাল লেজেন্ডারি টাইপের এবং ইউনিক টাইপের দেখতে লাগছে। তো এরপরে ফিমেল বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, ফিমেল বান্ডেলটাও কিন্তু বেশ ইউনিক টাইপের লাগছে দেখতে।
এবং দেখতেও কিন্তু বেশ ভালোই লাগছে। তো এরপরে যে বাইকের স্কিনটা দেখতে পাচ্ছ, বাইকের স্কিনটা কিন্তু মোটামুটি নর্মাল লেজেন্ডারি টাইপের একটা বাইকের স্কিন থাকছে। তো এছাড়াও তোমরা এখানে একটা লেজেন্ডারি সাইথের স্কিন দেখতে পাচ্ছ। তো লেজেন্ডারি সাইথের স্কিনটাও কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো এই ওয়েব ইভেন্টের মধ্যে, ঠিক আছে। তো এরপরে তোমরা এখানে একটা লেজেন্ডারি ট্রো গানের স্কিন দেখতে পাচ্ছ। তো হতে পারে এই গানের স্কিনটা আমরা এই ওয়েব ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যেতে পারি, বা না হলে কিন্তু হতে পারে এই ট্রো গানের স্কিনটা আলাদা কোনো ইভেন্টের মধ্যে দিতে পারে, ঠিক আছে। তো এই থিমের উপর ডিপেন্ড করে আসছে, সেই জন্য তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এরপরে তোমরা এখানে একটা ইমোট দেখতে পাচ্ছ। তো ইমোটটা কিন্তু গ্যারেনা ব্যানারটার উপরে মেনশন করে দিয়েছে, এই ইমোটটাও কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো এই লাকি বোর্ড ওয়েব ইভেন্টের মধ্যে, ঠিক আছে। তো এই থিমের উপর ডিপেন্ড করে 6টা আইটেম গ্যারেনা ডিজাইন করেছে। তো 6টা আইটেম তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো হতে পারে 6টা আইটেমই আমরা দেখতে পেয়ে যাবো এই লাকি বোর্ড ওয়েব ইভেন্টের মধ্যে, ঠিক আছে। বাট ব্যানারটার উপরে কিন্তু গ্যারেনা 4টি রিওয়ার্ড মেনশন করে দিয়েছে, এটাও তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো চলো এরপরে তোমাদেরকে দেখিয়ে দিই লাকি বোর্ড ওয়েব ইভেন্টটা কেমন হতে চলেছে। তো বন্ধুরা, lucky board web event, lucky board web ইভেন্টটা কিন্তু পুরানো একটা ওয়েব ইভেন্ট, ঠিক আছে। নতুন কোনো ওয়েব ইভেন্ট থাকছে না, পুরানোই কিন্তু লাকি বোর্ড ওয়েব ইভেন্টটা আমাদের গেমের মধ্যে আবারও আসছে, ঠিক আছে। তো ডেটটা তোমাদেরকে জানিয়ে রাখলাম, 27 মে আমাদের গেমের মধ্যে স্পেশালি লাকি বোর্ড ওয়েব ইভেন্টটা আমরা দেখতে পেয়ে যাব। আর এখানে কিন্তু নতুন আইটেম যেগুলো তোমাদেরকে দেখালাম, নতুন আইটেমগুলো কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো, যেমন একটা মেল বান্ডেল, একটা ফিমেল বান্ডেল, একটা স্পেশাল ইমোট, ঠিক আছে। এছাড়াও কিন্তু তোমাদেরকে দেখালাম লেজেন্ডারি একটা সাইথের স্কিন, একটা বাইকের স্কিন, একটা ট্রোগানের স্কিন, লেজেন্ডারি স্কিন, ঠিক আছে। তো এই সমস্ত নতুন রিওয়ার্ডগুলো আমরা দেখতে পেয়ে যাবো। আর এখানে কিন্তু স্পিন করতে গেলে মোটামুটি 9টা করে ডায়মন্ড লাগে এবং 9টা করে ডায়মন্ডে কিন্তু আমরা একটা করে স্পিন করতে পারি এবং আমাদের ইচ্ছা মতো কিন্তু আমরা যত খুশি স্পিন করতে পারি। এবং এখানে কিন্তু যাদের লাকটা খুবই ভালো থাকে তারা কিন্তু মোটামুটি কম স্পিন করে এখান থেকে ভালো ভালো রিওয়ার্ডগুলো জিতে নিতে পারে, ঠিক আছে। আর এই লাকি বোর্ড ওয়েব ইভেন্টের মধ্যে কিন্তু 5টা থেকে 6টা মেন মেন ভালো রিওয়ার্ড থাকে, বাদ বাকি কিন্তু আগেড়া বাগেড়া রিওয়ার্ড থাকে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর যাই হোক, 27শে মে আমাদের গেমের মধ্যে স্পেশাল এই লাকি বোর্ড ওয়েব ইভেন্টটা আমরা দেখতে পেয়ে যাবো, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর বন্ধুরা, এরপরে থাকছে OB49 আপডেটের পরে আমাদের গেমের মধ্যে যে আরও একটি স্পেশাল কোলাবোরেশন ইভেন্ট আসার কথা ছিল ফ্রি ফায়ারের সঙ্গে স্কুইড গেম কোলাবোরেশন ইভেন্ট। তো এই কোলাবোরেশন ইভেন্টটা আমাদের গেমের মধ্যে কবে থেকে স্টার্ট হবে? তো এই কোলাবোরেশন ইভেন্টের বিষয়ে এখনও পর্যন্ত কিন্তু ডেট কনফার্ম হয়নি। তো এই স্কুইড গেম কোলাবোরেশন ইভেন্টটা আমাদের গেমের মধ্যে হতে পারে জুন মাসেই দেখতে পেয়ে যেতে পারি, বা না হলে কিন্তু জুলাই মাসে অ্যানিভার্সারি ইভেন্টের পরে আমরা দেখতে পেয়ে যাব এই স্কুইড গেম কোলাবোরেশন ইভেন্টটা। বাট এই স্কুইড গেম কোলাবোরেশন ইভেন্টের মধ্যে যে সমস্ত আইটেমগুলো থাকছে সমস্ত আইটেমগুলো কিন্তু খুবই স্পেশাল এবং খুবই লেজেন্ডারি আইটেম থাকছে। তো প্রথমে তোমাদেরকে সমস্ত আইটেমগুলো পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো। আর এই squid game collaboration event special কিন্তু আমাদের গেমের মধ্যে আমরা একটা স্পেশাল মিস্ট্রি শপ ইভেন্টও দেখতে পেয়ে যাবো। তো মিস্ট্রি শপ ইভেন্টটাও তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো। তো চলো প্রথমে তোমাদেরকে স্কুইড গেম কোলাবোরেশন ইভেন্টের স্পেশাল সমস্ত আইটেমগুলো পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিই। তো বন্ধুরা, তোমরা এখানে প্রথমে একটা মেল বান্ডেল দেখতে পাচ্ছ, squid game collaboration event special একটা মেল বান্ডেল। তো বাট বান্ডেলটা কিন্তু দেখতে খুবই ভালো লাগছে, যেহেতু বান্ডেলটা কিন্তু রেড কালার টাইপের এবং বান্ডেলটার নাম রয়েছে কিন্তু পিঙ্ক গার্ড, ঠিক আছে। তো বান্ডেলটা কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে, বাট তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে এই বান্ডেলটা। তো এরপরে তোমরা এখানে একটা ফিমেল বান্ডেল দেখতে পাচ্ছ। এই ফিমেল বান্ডেলটা কিন্তু খুবই স্পেশাল একটা ফিমেল বান্ডেল এবং squid game collaboration event special কিন্তু একটাই ফিমেল বান্ডেল থাকছে এই ফিমেল বান্ডেলটা।
এই ফিমেল বান্ডেলটার নাম থাকছে the doll. তো এরপর তোমরা এখানে আরও একটা স্পেশাল মেল বান্ডেল দেখতে পাচ্ছ। এই বান্ডেলটা কিন্তু খুবই স্পেশাল থাকছে এবং এই বান্ডেলটা তো আমার খুবই ভালো পছন্দ হচ্ছে, বাট তোমাদের কেমন পছন্দ হচ্ছে এই বান্ডেলটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই বান্ডেলটাও কিন্তু squid game collaboration event special একটা বান্ডেল। তো এরপর তোমরা এখানে আরও একটা মেল বান্ডেল দেখতে পাচ্ছ। এই বান্ডেলটাও কিন্তু খুবই স্পেশাল এবং এই বান্ডেলটার সঙ্গে কিন্তু আমরা একটা মাস্ক দেখতে পেয়ে যাবো। আর বান্ডেলটা নিলে কিন্তু একটা আফতারও আমরা ফ্রিতেই পেয়ে যাবো। তো এছাড়াও কিন্তু তোমরা এখানে আরও একটা মেল বান্ডেল দেখতে পাচ্ছ। এই বান্ডেলটাও কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে, ঠিক আছে। তো বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ এবং বান্ডেলটার সঙ্গে কিন্তু আমরা মাস্ক দেখতে পেয়ে যাবো। একটা না দুইটা মাস্ক, তিনটে মাস্ক আমরা দেখতে পেয়ে যাবো বান্ডেলটার সঙ্গে, ঠিক আছে। এবং এছাড়াও আমরা একটা আফতার পেয়ে যাবো। তো এই বান্ডেলটার সঙ্গে আমরা তিনটে মাস্ক পেয়ে যাবো, খুবই স্পেশাল থাকছে। তো এরপরে তোমরা এখানে একটা নর্মাল মাস্ক দেখতে পাচ্ছ। এই মাস্কটা কিন্তু আমরা সবাই ফ্রিতেই পেয়ে যাবো squid game collaboration event special একটা ফ্রি মাস্ক হিসাবে, ঠিক আছে। তো এই মাস্কটা কিন্তু আমরা সবাই ফ্রিতেই পেয়ে যাবো। তো এরপর একটা ব্যানার দেখতে পাচ্ছ, হতে পারে ব্যানার এবং আফতারটা আমরা ফ্রিতেই পেয়ে যাবো, ঠিক আছে। তো এরপর তোমরা এখানে একটা ব্যাকপ্যাকের স্কিন দেখতে পাচ্ছ। ব্যাকপ্যাকের স্কিনটা কিন্তু খুবই লেজেন্ডারি একটা ব্যাকপ্যাকের স্কিন থাকছে, যেহেতু ব্যাকপ্যাকের স্কিনটা থেকে কিন্তু টাকা পয়সা ছড়াচ্ছে, ঠিক আছে। আর এরপরও তোমরা এখানে একটা লুট বক্সের স্কিন দেখতে পাচ্ছ, squid game collaboration event special একটা লুট বক্সের স্কিন। তো এরপর একটা গুলালের স্কিন দেখতে পাচ্ছ। গুলালের স্কিনটাও কিন্তু বেশ লেজেন্ডারি টাইপের একটা গুলালের স্কিন থাকছে আর দেখতেও কিন্তু বেশ ভালোই লাগছে, ঠিক আছে। তো এরপর একটা টোকেন দেখতে পাচ্ছ। এছাড়াও কিন্তু একটা ফ্রেম, দুটো ফ্রেম কিন্তু দেখতে পাচ্ছ। এই ফ্রেমগুলো কিন্তু খুবই স্পেশাল হতে চলেছে, যেহেতু নতুন কিছু অ্যাড হতে চলেছে আমাদের গেমের মধ্যে। আর আইটেম দুটোই কিন্তু স্কুইড গেম কোলাবোরেশন ইভেন্টের থিমের উপর ডিপেন্ড করে আসছে। তো এরপরে কিছু টোকেন দেখতে পাচ্ছ, কিছু ক্রিয়েট বক্স দেখতে পাচ্ছ। এই সমস্ত আইটেমগুলো কিন্তু আমরা squid game collaboration event special দেখতে পেয়ে যাবো আমাদের গেমের মধ্যে। তো squid game collaboration event special যে সমস্ত আইটেমগুলো আমাদের গেমের মধ্যে আসছে, সমস্ত আইটেমগুলোই তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো বান্ডেলগুলো বিভিন্ন রকম ইভেন্টের মধ্যে আমরা দেখতে পেয়ে যাবো। তো বান্ডেলগুলো কীরকম ইভেন্টের মধ্যে আসবে সেটা তোমাদেরকে পরবর্তী ভিডিওতে অবশ্যই জানিয়ে দেবো। বাট আজকে তোমাদেরকে যেটা দেখাবো squid game collaboration event special আমরা যে মিস্ট্রি শপ ইভেন্টটা দেখতে পেতে চলেছি। তো বন্ধুরা, squid game collaboration event start হলে আমাদের গেমের মধ্যে ঠিক তখনই কিন্তু আমরা স্পেশাল এই মিস্ট্রি শপ ইভেন্টটা দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু স্কুইড গেম কোলাবোরেশন ইভেন্টের সঙ্গে রিলেটেড একটা স্পেশাল মিস্ট্রি শপ ইভেন্ট হতে চলেছে, ঠিক আছে। তো এটা তোমাদেরকে জানিয়ে রাখলাম যে স্কুইড গেম কোলাবোরেশন ইভেন্টটা আমাদের গেমের মধ্যে স্টার্ট হলে তারপরেই কিন্তু আমরা স্পেশাল এই মিস্ট্রি শপ ইভেন্টটা দেখতে পেয়ে যাবো। তো মিস্ট্রি শপের ব্যাপারে ডেট কিন্তু এখনও পর্যন্ত কনফার্ম হয়নি, সেই জন্য তোমাদেরকে ডেটটা জানাতে পারছি না। বাট এটা তোমাদেরকে জানিয়ে রাখলাম যে squid game collaboration event start হলে তারপরে কিন্তু আমরা স্পেশাল মিস্ট্রি শপ ইভেন্টটা দেখতে পেয়ে যাবো। আর মিস্ট্রি শপের মধ্যে বান্ডেল হিসাবে কিন্তু আমরা squid game collaboration event special যে ফিমেল বান্ডেলটা আসছে, তো এই ফিমেল বান্ডেলটাই কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো মিস্ট্রি শপের মেন ফিমেল বান্ডেল হিসাবে, ঠিক আছে। তো একটাই বান্ডেল কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো squid game collaboration event special. তো এছাড়াও কিন্তু কিছু আগড়া বাগড়া বান্ডেল তো থাকবেই, যেমন কিন্তু প্রত্যেক মিস্ট্রি শপের মধ্যে থাকে কিছু বান্ডেল, কিছু ভালো ভালো আইটেম, কিছু আগড়া বাগড়া আইটেম, ঠিক আছে, তেমন কিন্তু মিস্ট্রি শপের মধ্যে থাকবে, ঠিক আছে। তো এটা তোমাদেরকে জানিয়ে রাখলাম। But squid game collaboration event special কিন্তু আমরা একটা ফিমেল বান্ডেল দেখতে পেয়ে যাবো যেটা কিন্তু মেন ফিমেল বান্ডেল থাকছে স্কুইড গেম কোলাবোরেশন ইভেন্টের স্পেশাল, আর এই মিস্ট্রি শপের মধ্যে কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। তো এছাড়াও কিন্তু যেমন নর্মাল নর্মাল আইটেম থাকে তেমন কিন্তু নর্মালি আইটেম থাকবে, আর যাদের লাকটা ভালো থাকে তারা কিন্তু বেশি ডিসকাউন্টের মাধ্যমে মিস্ট্রি শপের মধ্যে থেকে আইটেমগুলো কিনে নিতে পারবে। বাট এখানে যেমনটা তোমরা খুবই ভালো ভালো রিওয়ার্ড দেখতে পাচ্ছ, আমাদের সার্ভারে যখন মিস্ট্রি শপ ইভেন্ট আসবে তখন কিন্তু এতটাও ভালো ভালো রিওয়ার্ড থাকবে না, তখন কিন্তু কিছু আগড়া বাগড়া আইটেমই বেশি থাকবে, ঠিক আছে। ভালো ভালো আইটেম কিন্তু খুবই কম থাকে। আর এছাড়াও কিন্তু আমরা squid game collaboration event specially এই গোলালের স্কিনটাও দেখতে পেয়ে যাবো এই মিস্ট্রি শপ ইভেন্টের মধ্যে, ঠিক আছে। তো squid game collaboration event special কিন্তু দুটো আইটেম আমরা দেখতে পেয়ে যাবো মিস্ট্রি শপের মেন আইটেম হিসাবে। একটা থাকছে squid game collaboration event special female bundle, আর আরেকটা থাকছে কিন্তু স্কুইড গেম কোলাবোরেশন ইভেন্টের স্পেশাল একটা গোলালের স্কিন। তো এই দুটো আইটেম কিন্তু মেন আইটেম থাকছে, আর বাদ বাকি কিছু ভালো ভালো রিওয়ার্ড থাকবে, কিছু ক্যাচড়া আইটেম থাকবে, ঠিক আছে, যেমন কিন্তু প্রত্যেক মিস্ট্রি শপের মধ্যে থাকে। আর এই স্কুইড গেম কোলাবোরেশন ইভেন্টটা আমাদের গেমের মধ্যে স্টার্ট হলে তারপরে কিন্তু আমরা squid game collaboration event specially mystery shop ইভেন্টটা দেখতে পেয়ে যাবো, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর ডেটটা কনফার্ম হয়ে গেলে তোমাদেরকে পরবর্তীতে সময়ের সঙ্গে সঙ্গে সবার প্রথমেই জানিয়ে দেবো। তো আমাদের আজকে ভিডিওর আপডেট এই পর্যন্তই থাকছে, পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।